ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বল হরি বল। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিল কেন্দ্র, তাহলে এবার কি হবে? যত শ্রী রয়েছে, প্রকল্পগুলি রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, তাদের কি হবে? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, মারাত্মক অভিযোগ বিজেপির, বারবার অভিযোগ বিভিন্ন নেতৃত্বদের মুখে আপনারা শুনেছেন যে সর্বশিক্ষা মিশনের টাকায় যত শ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, অভিযোগটা আমাদের নয়, অভিযোগটা বিজেপির। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটা বড় খবর উঠে এসেছে যে সর্বশিক্ষা মিশন প্রকল্পের টাকা পুরোপুরি নাকি বন্ধ করে দিয়েছে কেন্দ্র। রাজ্য একেবারে রেগে লাল। যেহেতু সর্বশিক্ষা মিশন যৌথ প্রকল্প, একেবারে চুক্তিবদ্ধ প্রকল্প, সেখানে কেন্দ্র এবং রাজ্যের একটা অনুপাত রয়েছে। কেন্দ্র যদি টাকা না দেয় তাহলে সর্বশিক্ষা মিশনের যে সকল কর্ম কর্মচারী রয়েছে তাদের কি হবে, এই প্রশ্নটা কিন্তু উঠছে। এবং সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মী রয়েছে, শিক্ষক রয়েছে, শিক্ষাকর্মী রয়েছে, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, তাদের যদি মাইনাটা বন্ধ করে দেয় কেন্দ্র, তাহলে তারা কি করবে? তারা অবশ্যই রাস্তায় নামবেন, কারণ তাদের স্থায়ীকরণ করেছে রাজ্য সরকার, ষাট বছরের চাকরির নিশ্চয়তা রয়েছে তাদের কাছে। এমতো অবস্থায় তারা যদি রাস্তায় নামে, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, পঞ্চাশ ষাট হাজার সংখ্যাটা। তারা যদি তাদের যদি ভাতা আটকে দেই, তাদেরকে যদি ভাতা না দেওয়া হয়, তাহলে তারা কাজ করবে না, অনশন করবে, অবস্থান করবে, বিক্ষোভ করবে, মিছিল করবে, পরিবারকে নিয়ে তারা রাস্তায় নামবে। তাহলে কি এটাই চাইছে কেন্দ্র? অর্থাৎ কোথাও না কোথাও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই হাতে না মেরে পাতে মারতে চাইছে কেন্দ্র। প্রশ্নটা কিন্তু রাজনৈতিক মহলের অত্যন্ত বড় একটা খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর রাজনৈতিক প্রেক্ষাপটে। এবং যদি কেন্দ্র সরকার সর্বশিক্ষা মিশনের টাকা না দেই রাজ্যকে, অস্বস্তিতে পড়ে যাবে রাজ্যের শিক্ষা দপ্তর। সর্বশিক্ষা মিশনের প্রকল্পের টাকায় যে সকল শ্রী বা অন্যান্য যে অভিযোগ রয়েছে বিজেপির, আমরা সেটা বাদ দিলাম, কিন্তু সর্বশিক্ষা মিশনের টাকায় সরকারিভাবে সরকারের শিক্ষা দপ্তরের সূত্র অনুযায়ী বিদ্যালয়গুলির পরিকাঠামোর জন্য এবং স্কুল বিল্ডিং সহ গ্র্যান্টের যে ফান্ড রয়েছে সমস্তটাই নাকি সর্বশিক্ষা মিশনের টাকায়। এমতো অবস্থায় যথেষ্ট অস্বস্তিতে পড়েছে নবান্ন, শুরু হয়েছে বিদ্যালয়গুলিতে পরীক্ষা। বন্ধুগণ, এমতো অবস্থায় কেন্দ্রকে চিঠি পাঠিয়েছেন নবান্নের পক্ষ থেকে, জবাবে নাকি একেবারে কড়া বার্তা, রাজ্য যদি পিএমশ্রী চুক্তি না মানে এবং জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি যদি না মানে, তাহলে কিন্তু সর্বশিক্ষা মিশনের টাকা পাবে না। তাতেই একেবারে খেপে গেছে নবান্ন, চটে লাল, যেমনটা দাবি করছে রাজনৈতিক মহল। কেন্দ্র এটা করতে পারে না, এটা নিয়ম বহির্ভূত, অসাংবিধানিক, এটা আইনের মধ্যে পড়ে না, রুলের মধ্যে পড়ে না, কোথাও না কোথাও কেন্দ্র দাদাগিরি করছে।
অর্থাৎ একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন যে তৃণমূলের যে অভিযোগ যে রাজ্যের বিরোধীদের কোণঠাসা করতে, কোথাও না কোথাও তাদের দমিয়ে রাখতে ইডি সিবিআইকে একদিকে যেমন কেন্দ্র সরকার ব্যবহার করেছে বেশিরভাগ রাজ্যে যেখানে বিজেপি শাসিত সরকার নেই, ঠিক এবার পশ্চিমবাংলায়ও সেই অভিযোগটা তৃণমূলের। কিন্তু ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়েনি তৃণমূলের। এমতো অবস্থায় আরও একটি দাবার চাল বা যাই বলুন না কেন কেন্দ্র সরকারের, এবার কি হবে? সর্বশিক্ষা মিশনের টাকা টাকা বন্ধ হলে কর্মচারীদের কি হবে? কর্মচারীরা যদি তাদের পারিশ্রমিক না পায়, ভাতা না পায়, রাস্তায় নামবেন। তাহলে এবার রাজ্য জুড়ে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ হবে। রাজ্য সরকারকে একটা কোথাও না কোথাও দমিয়ে রাখার একটা চেষ্টা, যেমনটা মনে করছে তৃণমূল। এদিকে কেন্দ্র বলছে, গাইডলাইন রয়েছে যে যারা পিএমশ্রী মানবেন না, যারা জাতীয় শিক্ষানীতি মানবেন না, তাদেরকে সর্বশিক্ষা মিশনের ফান্ডিং টোটালি বন্ধ করে দেবে কেন্দ্র সরকার। যদিও আপনারা সকলে জানেন সিক্সটি ফোরটি অনুপাতে এই প্রকল্পের টাকা দেয় রাজ্য সরকার, এবং আপনারা আবাস যোজনার ক্ষেত্রে দেখেছেন একশো দিনের কাজের যে টাকা আটকে দিয়েছে কেন্দ্র সরকার, সেখানে তৃণমূলের স্টেটমেন্ট আপনারা জানেন যে কেন্দ্র সরকার টাকা না দিলে রাজ্য সরকার টাকা দেবে, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দিলে রাজ্য সরকার টাকা দেবে। এমতো অবস্থায় সর্বশিক্ষা মিশনের টাকা আটকে গেলে সেখানে তৃণমূলের বক্তব্য কী হবে সেটাই কিন্তু দেখার। যদিও ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে মারাত্মক অভিযোগ আনা হয়েছে যে কেন্দ্র যেটা করছে সেটা কিন্তু সংবিধান মেনে করছে না বা নিয়ম মেনে করছে না। একটা মারাত্মক অভিযোগ রয়েছে কেন্দ্রের উপর। রাজ্য সরকারের মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের বিভিন্ন নেতৃত্বরা। এখন দেখার বিষয়, আপনারা দেখেছেন যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র না দেওয়ার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে কর্মসূচি গ্রহণ করেছিলেন। এবার সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ হওয়ায় কেন্দ্রের বিরুদ্ধে রাজ্য সরকারের কোনো পদক্ষেপ থাকছে কিনা সেটাও কিন্তু দেখার। অত্যন্ত বড় একটা খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.